নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে দুটো কোশাকুশি রাখা রয়েছে এবং একটি হচ্ছে কোষা এবং কুশি, অর্থাৎ কোষার যে ছোট সংস্করণ যেটিকে কুশি বলা হয় সেটি, এবং একটি কোষার সঙ্গেই উদ্ধারিণীটি রয়েছে। এটি আমি প্রধানত নিত্য প্রতিদিন কিন্তু পুজোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এবার এইটি নিয়ে আসলে প্রশ্নটি এসছে যে এই যে উদ্ধারিণী ব্যবহারের বিষয়টি নিয়ে অনেকেই আছেন যারা বাইরে থাকেন, আসলে বিশেষ করে প্রবাসী বাঙালি যারা, অনেকেরই এই কোষা তারা হয়তো পেয়ে যান, কিন্তু অনেকেরই কুশিটি পান না। কুশিটি অনেকের ওখানে কিন্তু অ্যাভেলেবেল নয়, অনেকের ওখানে কুশিটি অ্যাভেলেবেল নয়, সেখানে কিন্তু এই তামার যে উদ্ধারিণী সেটার ব্যবহার রয়েছে। আসলে যদি আপনি মানে বাংলা সীমা পেরিয়ে পূর্ব ভারতের যদি বিহার এবং পূর্বাঞ্চল মানে উত্তরপ্রদেশের পূর্ব দিক যেটিকে পূর্বাঞ্চল বলা হয়, পূর্ব উত্তরপ্রদেশ, সেই দিকে আপনি যদি যান সেখানেও কিন্তু কোষাকুষির ব্যবহার রয়েছে। অনেকেই ভাবে যে কোষাকুষির ব্যবহার বোধহয় বাইরে নেই, কিন্তু বাইরে কিন্তু রয়েছে, সেখানে কিন্তু কোষার ব্যবহার রয়েছে। কোষাকুষি বলবো না, কোষার ব্যবহার কিন্তু সেখানেও রয়েছে। তো সেখানে কোষা ব্যবহার করা হয় এবং তার সঙ্গে কিন্তু উদ্ধারিণীটি। আসলে সামান্য অর্ঘ্য হিসাবে তো এই বিষয়টি আমরা প্রতিষ্ঠা করছি, মানে স্থাপন করছি, সামান্য অর্ঘ্য স্থাপন করছি। যেমন আমরা অর্ঘ্য স্থাপন করি শঙ্খপাত্রে, তো সামান্য অর্ঘ্য আমরা স্থাপন করি তাম্রের এই যে কোষা পাত্রটি রয়েছে আমরা তাতেই প্রধানত স্থাপন করি। তো এখানে কিন্তু মূল কিন্তু যেটি, সেটি কিন্তু আসলে এই কোষাটি, আসলে কিন্তু এই কোষাটি হচ্ছে কিন্তু মূল। যেমন আনন্দ কোষা হতে পারে বা অন্যান্য আরো অনেক ধরনের কোষা হতে পারে। কি দিয়ে আমি জল সেখান থেকে নিচ্ছি এটা কিন্তু খুব বড় বিষয় নয়, মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। সেটি মানে এই তামার উদ্ধারিণীও হতে পারে বা তামার ছোট কুশিও হতে পারে, বা অনেকে যেমন ওই যে পিতলের উদ্ধারিণীও অনেকে ব্যবহার করে থাকেন। আমি এটা বর্ধমানে অনেক মন্দিরে কিন্তু এটা দেখছিলাম যে আনন্দ কোষা এবং তার সঙ্গে একটি পিতলের বড় উদ্ধারিণী তারা ব্যবহার করে। এটা মানে কলকাতার দিকে খুব একটা দেখিনি, তবে বর্ধমানে অনেক জায়গায় আমি দেখলাম, যেমন শিব মন্দির আমি একটি গিয়েছিলাম, ওখানে দেখলাম, এবং আরও একটি মন্দিরে দেখলাম, আরও কয়েক জায়গায় কিন্তু আমি দেখেছি এই বিষয়টি। আমার মনে পড়ছে না যে নামগুলো মনে পড়ছে না, তবে শিব মন্দিরটি আমার স্পষ্ট মনে রয়েছে যে শিব মন্দিরে কিন্তু এই বিষয়টি আমি দেখেছি। আসলে এই যে মানে এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় যে আমি এখান থেকে কি দিয়ে জল নিচ্ছি, বা এই যে আমার যে অর্ঘ্য পাত্র এইটাই মূল। আমি যখন সামান্য অর্ঘ্য স্থাপন করছি এইটাতেই করছি, এই যে তাম্র পাত্র, এই যে তামার যে অর্ঘ্য পাত্র, এটাতেই আমি আসলে কিন্তু আমার সামান্য অর্ঘ্য যেটা সেটা স্থাপন করছি। তো সেটা আনন্দ কোষা হোক কি এই যে মৎস্য কোষা, এই যে যেটি রয়েছে এই কোষা হোক, বা আরও অন্যান্য যেমন ইউনি কোষা আদিতে যারা রয়েছেন তারা করেন, তো আমি সেটা যাচ্ছি না, আমি আনন্দ কোষার এটা নিয়েই বলছি। সাধারণে এই কোষাটি ব্যবহার করে থাকেন, এই কোষাকুষিটি। তো এই ক্ষেত্রে কিন্তু এইটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এই অংশটি হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে কোষার অংশটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং কোষাতেই কিন্তু মূলত হচ্ছে আমরা ওই স্থাপন যেটি সেটি করে থাকি। এই যে আমরা সামান্য অর্ঘ্য স্থাপন করছি সেটা কিন্তু আমরা এই কোষার পাত্রেই করছি, মানে অর্ঘ্যপাত্র যদি বলি সেটা কিন্তু এইটাই। অর্ঘ্যপাত্র স্থাপন যেটা করছি সেটা কিন্তু এই অংশটি, আমরা এই যে কোষাটি যে স্থাপন করছি এটি অর্ঘ্যপাত্র স্থাপন। এখান থেকে আমরা কিসের মাধ্যমে জল আদি নিচ্ছি এটা কিন্তু খুব একটা বড় বিষয় নয়। সুতরাং যারা বাইরে রয়েছেন এবং তারা অনেকেই যাদের হয়তো এই কোষা বা এই উদ্ধারিণী কোষা এবং উদ্ধারিণীর এইটি পাওয়া যাচ্ছে, তো তারা সেটিই ব্যবহার করতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। হ্যাঁ, এটি এখন তো অনলাইন বাড়িতে এই জিনিসটিও সহজেই পাওয়া যাচ্ছে, কিন্তু অনেকেই যারা দোকান থেকে কিনছেন তারা অনেকে হয়তো এইটি পাচ্ছেন, তো সেক্ষেত্রে ওটির ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আর দুটি কিন্তু একই। তার মধ্যে কিন্তু আপনি যদি মানে উদ্ধারিণী দিয়ে যদি কোষা ব্যবহার করেন তাতে কিন্তু কোনো রকমের কিছু ভুল কিছু হলো না, সে বিষয়টি কিন্তু একই থেকে গেল। অর্থাৎ যে পুজোর যে বিষয়, যে সামান্য অর্ঘ্য স্থাপনের পদ্ধতিতে কিন্তু তাতে কিছু অদল বদল হলো না। সামান্য অর্ঘ্য স্থাপনের ক্ষেত্রে যে আপনার এই যে অর্ঘ্যপাত্র স্থাপন, যেটি মূলত পাত্র স্থাপন বলা হয়েছে, তো পাত্র স্থাপন মানে অর্ঘ্যপাত্র স্থাপন। আমাদের প্রত্যেকটি কার্যে আমাদের একটি পাত্র স্থাপন করতে হয়। আমাদের যে এই আগম অনুসারে যে যাবতীয় যা পূজা আদির যা বিষয় সেখানে এটি করতে হয়। সেটি এই রকম হতে পারে, সেটি গোল হতে পারে, যেমন আবার দক্ষিণ আদিতে যেরকম ওই যে গ্লাসের মতো একটি বিষয় করা হয়, পঞ্চপাত্র এবং উদ্ধারিণী। তো যেখানে যে বিষয়টির প্রচলিত সেখানে সেইটি প্রধানত ব্যবহার হয়ে থাকে। তো আমাদের এই বঙ্গদেশ তথা এই পূর্ব ভারতের দিকে কোষার ব্যবহারটি মূলত, যদি সামান্য অর্ঘ্যের দিকে দেখি, হ্যাঁ তাছাড়াও রয়েছে, তাছাড়াও যে গোল বাটি আদির মতো রয়েছে এবং তার মধ্যে পিতলের যেটি ব্যবহার হয় সেটিও ব্যবহার করা হয়, কিন্তু কোষার ব্যবহারটি বঙ্গদেশে খুবই প্রচলিত। তো বঙ্গদেশে আমরা সে আনন্দ কোষা ব্যবহার করি বা এই ধরনের কোষা ব্যবহার করি। তো এই কোষার বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোষাতে এই যে আমরা অর্ঘ্যপাত্র, এই যে আমরা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু, এই যে বলে আমরা জলপূর্ণ করছি, তীর্থাদির আবাহন করছি, এইটা কিন্তু এই কোষার জলে করছি, অর্ঘ্যপাত্রে করছি। তো এই অর্ঘ্যপাত্রটাই কিন্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, মানে এই কোষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর থেকে আমরা কিভাবে জল আদি কি মাধ্যমে নিচ্ছি বা কি দিয়ে ছেটাবো, এটার থেকেও কিন্তু এইটা খুব ইম্পর্টেন্ট, এই কোষা খুব ইম্পর্টেন্ট। এবার খুব স্বাভাবিকভাবে একটা কম্বিনেশন এবং দেখতে ভালো লাগার মধ্যে কোশাকুশি, তার একটা ছোট সংস্করণ, যেমন এই বিষয়টি এরকম আর কি, তো সেটি আমরা ব্যবহার করছি। কিন্তু এতে কিন্তু মানে এই দুটোর মধ্যে কিন্তু কোনো রকমের খুব বিশেষ পার্থক্য নেই। যদি দেখা যায় যে এই দুটোর মধ্যে কিন্তু খুব বিশেষ ধরনের কিছু পার্থক্য নেই। তাই বাইরে যারা রয়েছেন এবং যারা এই কোষা এবং উদ্ধারিণী যাদের কাছে উপলব্ধ হচ্ছে, তারা সেইটি ব্যবহার করতে পারেন এবং বঙ্গদেশেও বর্তমানে অনেকেই এখন বর্তমানে করেন, তাতেও কিছু সমস্যা নেই। অনেকেরই কিন্তু এটা দিয়ে আসলে এই কোষা কুশিটি অনেক সময় কি জল ছেটাতে বা জল নিতে একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে অনেকেই উদ্ধারিণী ব্যবহার করেন, তো সেটি একদম ঠিক আছে, সেটিতে কিছুমাত্র সমস্যা নেই, একেবারেই কোনো রকমের কোনো সমস্যা নেই। কেউ যদি কোষার টি অর্থাৎ কোষা স্থাপন, এই কোষায় অর্ঘ্যপাত্রে যদি সামান্য অর্ঘ্য স্থাপন করেন, সেটিই হচ্ছে পূর্ণবিধি, অর্থাৎ সেটিই যথেষ্ট। মূল বিষয়টি হচ্ছে কোষাটি। কারণ যেমন এই যে আমরা তামার শঙ্খপাত্রে অর্ঘ্য স্থাপন করি, বিশেষ অর্ঘ্য বা দানা অর্ঘ্য স্থাপন করি, তো সামান্য অর্ঘ্যের ক্ষেত্রে কিন্তু এই কোষায়, কোষার জলে, এইটি হচ্ছে কিন্তু অর্ঘ্যপাত্র। তো অর্ঘ্যপাত্রে আমরা স্থাপন করছি, এইটাই হচ্ছে মূল। এই কিসের মাধ্যমে আমরা জল আদি বা কি ব্যবহার করছি, এটা কিন্তু খুব একটা বড় বিষয় নয়। সুতরাং যদি আপনারা এই কোষা এবং উদ্ধারিণী ব্যবহার করে থাকেন, তাতে কিন্তু কিছুমাত্র সমস্যা নেই, বরং এটি সম্পূর্ণভাবে কিন্তু যে বিধিতে আপনি, অর্থাৎ যে সামান্য অর্ঘ্য স্থাপন বিধিতে আপনি যদি স্থাপন করে থাকেন, সেটি সম্পূর্ণ ঠিক রয়েছে, এর মধ্যে কোনো ধরনের কোনো সমস্যাই নেই। তো আশা করি বিষয়টি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে এবং বিশেষ করে যারা বাইরে প্রবাসে রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি এবং তাদের রিকোয়েস্টে এই ভিডিওটি আমি বানালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।